কিছু আমি সীমিত সময়ের জন্য তোমার কাছে আমি ইজারা দিছি। কি দিছি বলেন? আল্লাহ বলেন, বান্দা এগুলো সব আমি ইজারা দিছি। তা আমরা প্রশ্ন করলাম, রব এগুলো যে ইজারা দিছেন এগুলোর কাজ কি? আল্লাহ বলেন, দুনিয়ার ভিতরে যত অপকর্ম করবা কিয়ামতের দিন তুমি আমার সাথে নিশ্চিত মিথ্যা বলবা, নিশ্চিত মিথ্যা বলার পরে তুমি যেন পার না পাও, এই কারণে আমি তোমার এই মাসুলগুলো দিয়ে রাখছি যে এগুলো কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে আমার কাছে সাক্ষী দিবে। আজকে যারা আমরা এখানে বসছি, অনেকেই তো মনে করছি এখানে বসছি গুনাহ মাফ হবে, শুধু গুনাহ মাফ হবে না, আরো কি ফায়দা হবে? যদি শুনেন আশ্চর্য হয়ে যাবেন। যেখানে আপনি বসছেন এই জায়গাটা কিয়ামতের দিন আল্লাহর কাছে সাক্ষী দিবে। আল্লাহ, আবুল হোসেন সাহেবের ছেলেরা তার মা বাবার জন্য ওয়াজ মাহফিল করছিল, বৃষ্টির মধ্যে আইসা উমুক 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 আইসা লম্বা সময় বৈশা গেছে, কোরআনে কারীম থেকে ওয়াজ শুনছে। জমিন কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবে, আপনারা কি মনে করতেছেন আমি বানায়া বলতেছি? আল্লাহ তাআলা নিজে বলেন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন জমিন তার মধ্যে কি হয়েছিল বইলা দিবে। আপনি যেই জমিনে বইসা আছেন জমিনও কিন্তু আপনার কথা বইলা দিবে। কথা ঠিক না বেঠিক? আল্লাহ কয়, জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তুমি কোন দিকটা পাও দিয়া হাইটা গেছো, কার উপর জুলুম করছো। আল্লাহ বলেন, জমিন বলবে আল্লাহ এই তো সে আমার উপর দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ছে, কপাল দিয়ে মিয়া সাজদা দেন মসজিদের ভিতরে। এই কারণে হাদিস শরীফে আসছে, এক জায়গায় নামাজ না পড়া, বিভিন্ন জায়গায় নামাজ পড়া, জানো বিভিন্ন জায়গা কিয়ামতের দিন আমার পক্ষে সাক্ষী দেয়। সুবহানাল্লাহ কন্যা, একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ বলেন, বান্দা তুমি কি এটা মনে করছো শুধু জমিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে? না রে বান্দা না, শুধু জমিনেই তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে না। আল্লাহ বলেন, তোমার যে হাত দেখতেছো এই হাত কিন্তু তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ দেখতেছো চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, পাও দেখতেছো পাও তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আপনারা মনে করতেছেন আমি বানায়া বলতেছি। আল্লাহ তাআলা সূরা ইয়াসিনের আয়াত, আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা এমন কিছু নাফরমান হবে যারা কিয়ামতের দিন আল্লাহর সামনে মিথ্যা বলবে। আল্লাহর সামনে যখন মিথ্যা বলা শুরু করবে, আল্লাহ বলেন জবান বন্ধ হয়ে যা, তোর আর কথা বলার কোনো দরকার নাই। জবানটা যখন বন্ধ করে ফেলবে, তালা লাগাই দিবেন, ফেরেশতারে কইবেন তালা লাগা, তালা লাগাইবে। তালা লাগানোর পরে আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, মুখ বন্ধ হয়ে যাওয়ার পরে ওয়া তুকাল্লিমুনা আইদিহিম।